আমার এক বন্ধুর সাথে একদিন দেখা, বিমানে একদিকে যাইতেছিলাম, বহুদিন পরে দেখা। আমি কই, "কিও, ভালো আছো?" কয়, "হ্যাঁ, ভালো।" আমি কই, "ভাবি টাবি কেমন আছে?" কয়, "কোনডা?" কোনডা মানি? কয়, একটা ঢাকায় থাকে, একটা গ্রামে থাকে। আমি মাথায় হাত দিলাম। আমি কই, "ভালো আছো?" কয়, "অনেক শান্তিতে আছি।" আমি 2 মিনিট যখন কিছু কথা বলা শুরু করলাম, "তুই তো স্ট্রোক কইরা মরবি।" কয়, "কেন?" আমি কই, "তুই উঠতে চলতে ফিরতে অল টাইম সন্তানের অভিশাপ পাইতেছ। ওই বড় বউয়ের অভিশাপ, বড় বউয়ের সন্তানরা অভিশাপ দেয়, বাবায় করলো কি?" রাজশাহীতে একটা মেয়ে, 1 বছর হয় নাই, রাজশাহীর একটা মেয়ে লাইভে আইসা মরবে, লাইভে এসে বলল, "বাবা, তুমি দুই বিয়া করার কারণে আমাকে যেখানে বিয়া দিছো, স্বামী আমাকে বার